একটি তেজপাতার উপরে যে কারো নাম লিখে জীবনের তরে তাকে বশ করে নিন। সে হোক আপনার স্বামী, সে হোক আপনার স্ত্রী, সে হোক আপনার সন্তান, সে হোক আপনার শ্বশুর শাশুড়ি, হোক আপনি কাউকে প্রেম করেছেন, কারোর সাথে প্রেম ভালোবাসা করেছেন, কিন্তু এই মুহূর্তে তার বিয়ে হয়ে যাবে অথবা বিয়ে করে ফেলবে, আপনি সহ্য করতে পারছেন না। যদিও প্রেম ইসলামী নিষেধ, তারপরেও ভুলে আপনি প্রেম করে ফেলেছেন। এখন আপনার সে প্রেমিকা অথবা প্রেমিককে আপনার কাছে পাওয়ার জন্য কি আমলটি করতে পারেন দ্রুত গতিতে, তাহলে ইনশাল্লাহ যত সম্ভব দ্রুত আমলটি করবেন ততই সে আপনার বশ হয়ে যাবে, আপনার ভক্ত হয়ে যাবে। আপনাকে ছাড়া পৃথিবীর আরো কারো কাছে বিয়ে বসতেও তো বিয়ে করার জন্য রাজি হবে না। তো তেমনই একটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কোরআনি আমল। এই আমলের মাধ্যমে আপনি অবশ্যই অবশ্যই আপনার প্রিয় মানুষটিকে, প্রিয় পাত্রকে, আপনার পছন্দ প্রিয়জনকে আপনার কাছে রাখতে পারবেন, আপনি আপন করে নিতে পারবেন। অথবা আপনার স্বামী, আপনার স্ত্রী, দুজনের মধ্যেই, স্বামী স্ত্রীর মধ্যে যে মনোমালিন্য ঝগড়াঝাটি আছে, কেউ কাউকে ছাড় দেয় না, এমত অবস্থায় আপনি যদি আমলটি করেন, স্বামী যদি স্ত্রীর জন্য আমলটি করেন, তাহলে স্ত্রী অবশ্যই স্বামীর জন্য আসক্ত হবে, বশ হয়ে যাবে। আর স্ত্রী যদি আমলটি করেন স্বামীর জন্য, তাহলে সে স্বামীও স্ত্রীর জন্য বশ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তেমনই একটি তদবির গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখন থেকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। প্রত্যেকটি কথা মূল্যবান, আপনি ধৈর্যের সাথে এখন থেকে প্রত্যেকটি কথা আপনাকে শুনতে হবে। যদি কিছু কথা আপনি স্কিপ করে চলে যান, কয়েক সেকেন্ড স্কিপ করে চলে যান, তাহলে কিন্তু আপনি এই আমলের দ্বারা ফায়দা পাবেন না। কেন পাবেন না? হয়তো আপনি সেই নিয়ম কানুনগুলো আপনার ভুলের কারণে, ত্রুটির কারণে আপনি আমল করছেন, তারপরে ভুলের কারণে, ত্রুটির কারণে সেগুলো হবে না। আপনার সে আমলের দ্বারা আপনার প্রিয় মানুষটিকে আপনার কাছে ফিরে আনতে পারবেন না। প্রিয় দর্শক, তাহলে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, একটি তেজ পাতা, যেটি আমাদের গোশতের মধ্যে অথবা পোলাতে, বিরিয়ানিতে ব্যবহার করা হয় তেজপাতা, এমন একটি তেজপাতা আপনি সংগ্রহ করবেন। যেই তেজপাতাটি আপনি সংগ্রহ করবেন সেটি যেন পোকামাকড়ের খাওয়া না হয়, এটা যেন একদম পরিষ্কার সুঠাম হতে হয়, পরিষ্কার হতে হবে এবং সুন্দর, চারোদিক দিয়ে সব দিক দিয়ে যেন রাউন্ড এবং সুন্দর থাকে। প্রিয় দর্শক, এমনই একটি তেজপাতা আপনি কাঁচা তেজপাতা নেবেন, কাঁচা, অনেক আছে শুকনো, আপনি শুকনো নেবেন না, আপনি কাঁচা একটি তেজপাতা আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি সেই তেজপাতা পাতাটাকে ভালোভাবে মুছে, নেকড়া দিয়ে মুছে এপিট ওপিট পরিষ্কার করে নেবেন। এবার আপনি আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে এত একটি গুরুত্বপূর্ণ আমলের ক্ষেত্রে, এই সমস্ত আমলের ক্ষেত্রে আপনার পবিত্রতা হচ্ছে জরুরি। আপনি যখন পবিত্র হয়ে যাবেন আর পবিত্র অবস্থায় যখন আমলটি করবেন, তাহলে action to action, direct action ইনশাল্লাহ লেগে যাবে, কোথাও আর পালানোর শক্তি পাবে না। প্রিয় দর্শক, এখন আপনি এই আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করবেন। কিভাবে পবিত্রতা অর্জন করবেন? শুধু ওযু করলেই কি হবে? এখানে আরো কিছু নিয়মতান্ত্রিক আপনাকে ফলো করতে হবে, মানতে হবে, সেগুলো অনুপাতে আপনাকে ওযু করে নিতে হবে। আর সেই নিয়মতান্ত্রিক অথবা আপনি কি ফলো করবেন বিষয়গুলো হচ্ছে, আপনি যখন ওযু করবেন তখন আপনি ওযুর নিয়ত করবেন যে আমি জাহিরি এবং বাতিনি সকল প্রকার অপবিত্র থেকে পবিত্র হচ্ছি, তো এই কথাটা বলে নেবেন। এরপরে আপনি কি করবেন, এখনো পানির মধ্যে হাত দিবেন না। আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি পানিকে ধরবেন, পানিতে ধরে প্রথমে আপনি ডান হাত, তারপরে বাম হাতের কবজি পর্যন্ত, দু হাতের কবজি পর্যন্ত ভালোভাবে তিনবার ধৌত করবেন। আর তিনবারই দোয়া হচ্ছে সুন্নত। আপনার সমস্ত অজুটা যেন সুন্নত তরিকায় হয়। প্রিয় দর্শক, অজুর মধ্যে চারটি ফরজ আছে, আর সেই ফরজগুলো যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনার অজু হবে না, পবিত্রতা হবে না, আর আমল করলে আপনার কোনো লাভও হবে না। নাম্বার এক, আপনাকে অজুর মধ্যে যে ফরজগুলো মানতে হবে, নাম্বার এক হচ্ছে আপনি ভালোভাবে গর্বর সহিত কুলি করতে হবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, সমস্ত মুখ একবার ধৌত করতে হবে। মাথার এই যে কপাল, কপালের চুলের গুঁড়ি থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত আপনাকে ভালোভাবে ধরতে হবে এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত এই মুখমণ্ডল, এটাকে বলা হয় মুখমণ্ডল, এই মুখমণ্ডলটাকে আপনাকে ভালোভাবে ধৌত করে নিতে হবে যাতে করে চুল পরিমাণ জায়গা শুকনো না না থাকে। প্রিয় দর্শক, তারপরে আপনি দু হাতের কনি পর্যন্ত ভালোভাবে ধৌত করে নেবেন। দু হাতের কনি পর্যন্ত ভালোভাবে কি করতে হবে, ধৌত করে নিতে হবে। তারপরে মাথার চার ভাগের এক ভাগ মাসে করতে হবে। এরপর দু পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে মরে, আঙ্গুলের চিপা চাপা ভালোভাবে মরে ধৌত করতে হবে। এই ছিল আমাদের আহ পবিত্রতার ক্ষেত্রে ফরজ অজুর যে ফরজ চারটি, এগুলা। তো আপনি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সুন্নত তরিকা মতে আদায় করে নেবেন। যখন আপনার অজু করা কমপ্লিট হয়ে যাবে, আপনি কালিমা শাহাদাত পাঠ করবেন, তারপর আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এখন আমাদের একেবারে পবিত্রতা অর্জন করার যা যা প্রয়োজন ছিল সবই কমপ্লিট। এখন আমরা আমলটি করতে যাব।
এই আমলটি করার জন্য আপনি কখন আমলটি করবেন? জোহরের নামাজের পর এই আমলটি করবেন। জোহরের নামাজ আদায় করবেন, পাশাপাশি আপনি যেখানে নামাজটা আদায় করবেন ঠিক ওই স্থানে আমলটি করার চেষ্টা করবেন। এখন আপনি আমলটি করবেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে লাল একটি কলম আপনি আগ থেকেই সংগ্রহ করে নেবেন। ওই লাল কলমের উপর আপনি যাকে বশ করতে চাচ্ছেন ওই লাল কলম দিয়ে কাঁচা তেজপাতার উপরে তার নাম লিখবেন তিনবার। যদি ছেলে হয় ছেলের নাম, আপনি মেয়ে হয়ে যদি ছেলের জন্য আমলটি করে থাকেন ছেলের নাম উপরে লিখবেন তিনবার। আর যদি আপনি ছেলে হয়ে মেয়ের জন্য আমলটি করে থাকেন তাহলে ওপরে মেয়ের নাম লিখবেন তিনবার। এরকমভাবে তিনবার আপনি তার নামটি লিখবেন, নিচে আপনার নাম লিখবেন। যিনি আমল করবেন তার নাম নিচে এবং যার জন্য আমল করবেন তার তার নামটা লিখবেন ওপরে। প্রিয় দর্শক, এখন আমাদের লেখা শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে সর্বপ্রথম আমরা কোরআনুল কারীমের এই আয়াতটি পাঠ করব। ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এরপর আপনি এই তেজপাতার উপর পাঁচটি ফু দিবেন, অর্থাৎ এই আয়াতটি পাঠ করবেন পাঁচবার আর পাঁচটি ফু এই তেজপাতার উপরে দিবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আল্লাহ তাআলার এই সিফতি নাম যাকে বলা হয় ইসমে আজম, এই ইসমে আজম আপনি পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরকম ভাবে পাঁচবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে পাঁচটি ফু তেজ পাতার উপর দিবেন। প্রিয় দর্শক, আবারও প্রথমোক্ত যে আয়াতটি আপনি পাঠ করেছিলেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই আয়াত আবারও আপনি পাঁচবার পাঠ করবেন। তবে এখন আপনাকে ভিন্নভাবে এটা পাঠ করে এই তেজপাতার উপর ফু দিতে হবে। আগের দুইবার যে ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি এই আয়াতটি পাঁচবার পাঠ করেছেন, পাঁচটি ফু একসাথে দিয়ে দিবেন। এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঁচবার পাঠ করেছেন, পাঁচটি ফু একসাথে দিয়ে দিবেন। তৃতীয়বার যখন পাঠ করবেন ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, তখন যার জন্য আমলটি করছেন তার নামটি উচ্চারণ করবেন, আল্লাহ এমন এমন ব্যক্তিকে আমার বশে এনে দেন, আমার বাধ্য করে দেন, তার অন্তরে আমার প্রেম ভালোবাসা সৃষ্টি করে দেন, সেজন্য আমার কথায় উঠে আর বসে। এরকম কথাগুলো বলে আপনার মনের যে চাহিদা আছে সেগুলো বলে আপনি তেজপাতার উপর একটি ফু দিবেন। আবার পাঠ করবেন ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, তেজপাতার উপর আরো একটি ফু প্রথম উত্তর মতো তাকে স্মরণ করে ফু দিবেন। এরকম ভাবে পাঁচবার পাঁচটি ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দুইটি ফু তেজপাতার উপর দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই তেজপাতা কি করবেন এবং এর দ্বারাতে আপনাদের কি ফায়দা, কি লাভ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই তেজপাতা কি করবেন বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। কারণ একটি আমল আপনাদের জন্য প্রস্তুত করতে আমাদের অনেক মেহনত, অনেক সময়ের প্রয়োজন। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনাদের কাছে পৌঁছতে আমাদের অনেক সময় লাগে, অনেক মেহনত লাগে, অনেক কষ্ট করতে হয়। তাই আপনাদের একটি ভালোবাসা, কমেন্ট, লাইক এবং ভিডিও শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব, এটুকু যদি না পাই তাহলে ভিডিও বানাতে আমাদের উদ্বুদ্ধ হয় না। তাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এখন আপনি এই তেজপাতাটাকে আপনি আপনার পাশে থাকা অথবা আপনার সহজে যেখানে আপনার মনে হয় গোরস্থান, আপনার যে গোরস্থান আপনার কাছে হয় অথবা কবর আপনার কাছে হয়, ওই কবরে গিয়ে আপনি তেজপাতাটাকে মাটির নিচে দাফন করে দিবেন। আধা হাত অথবা এক হাত গর্ত করে মাটি দাফন করে দিবেন। তবে তেজপাতাটা যেন ভেঙে না যায়, এটাকে সোজা আপনি দাফন করে দিতে হবে। প্রিয় দর্শক, এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ সহিভাবে সঠিকভাবে যদি আমলটি করতে পারেন তাহলে তিন দিনের ভিতরেই আপনার সেই কাঙ্ক্ষিত মানুষ আপনার কাছে চলে আসবে, আপনার কথা বলবে, আপনার সাথে রিলেশন করবে, আপনার সাথে কথাবার্তা সব কিছু চালিয়ে যাবে আগের চাইতে আরো ভালো। আর যদি আপনি এই আমলের মধ্যে কোনো ভুল ত্রুটি করে ফেলেন, সেক্ষেত্রে এই তেজপাতাটা যত দিন পর্যন্ত মাটির সাথে মিশে না যাবে, মাটি এবং তেজপাতা একাকার না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনার আমলটি কার্যকারী হবে না। এই জন্য কার্যকারী অত দ্রুত হওয়ার জন্য আপনাকে সহিভাবে আমলটি করতে হবে। একবার আপনি ভিডিওটি দেখেছেন, বোঝেননি, দ্বিতীয়বার আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বারবার দেখেন, বারবার দেখেন, দেখে আমলটি করেন। ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটি অন্য কোথাও বিয়ে বসবে না, বিয়ে করবে না, আপনারাই থাকবে, আপনার সাথে রিলেশন করবে। আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।